বরিশাল নগরীর পলাশপুর এলাকায় বিক্রি নিষিদ্ধ পঁচিশশো কেজি পলিথিন সহ মোহাম্মদ আক্কাস হাওলাদার নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব আট। মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে নগরীর পাঁচ নং ওয়ার্ড পলাশপুর তিন নম্বর মসজিদগুলিতে অভিযান চালিয়ে এই পলিথিন জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করে বরিশাল র্যাব আটের উপ অধিনায়ক মেজর সোহেল রানা বলেন, মঙ্গলবার দিবাগত রাতে নগরীর পলাশপুর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান চালায় র্যাব ও পরিবেশ অধিদপ্তর। এ সময় আক্কাস হাওলাদারের ঘর থেকে পঁয়ত্রিশটি বস্তায় আনুমানিক পঁচিশশো কেজি বিভিন্ন ধরনের নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। পাশাপাশি ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে। একই সঙ্গে জব্দকৃত পলিথিন ধ্বংস করা হবে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।